আজকের এই ভিডিওটা যদি আপনি ভুলবশত ক্লিক করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আমি আপনার সকলকে রিকোয়েস্ট করতেছি এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কেননা আজকের এই ভিডিওতে যে একটা ওয়েবসাইট শেয়ার করতেছি, ওয়েবসাইটে যদি অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে হচ্ছে 20,000 TRX সমান কিন্তু $1320 মতো সম্পূর্ণ ফ্রিতে পেয়েছেন। আপনি চাইলে এই টাকাটা কিন্তু এক সেকেন্ডের মধ্যে উইথড্র করতে পারেন। তো $1320 সমান কত টাকা হয় সেটা হচ্ছে আপনার ক্যালকুলেশন করে দেখাচ্ছি। 1320 ইন্টু তো আমি এখান থেকে হচ্ছে 90 টাকা করে দিই, আমি দেখতে পারবো, সরি গেস, 1320 গুণ হচ্ছে 90। সো এটা যদি দিই সেক্ষেত্রে ১,১৮,০০০ টাকা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে জাস্ট হচ্ছে একটা অ্যাকাউন্ট করলে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আপনি চাইলে এই টাকাটা এক সেকেন্ডের মধ্যে উইথড্র করতে পারবেন। তার কিছু প্রসেস আছে, কিছু রিকোয়ারমেন্ট আছে, এগুলো যদি ফুলফিলভাবে কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারবেন। তো আমি সকলকে রিকোয়েস্ট করতেছি এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেন হচ্ছে আজকে ওয়েবসাইটটা আছে এইটা থেকে সম্পূর্ণ ফ্রিতে ১,১৮,০০০ টাকা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো আমি আপনাদের ওপেন চ্যালেঞ্জ ওপেন গ্যারান্টি দিচ্ছি, প্রত্যেক 100 কোটি পার্সেন্ট হচ্ছে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই টাকাটা এক সেকেন্ডের মধ্যে বিকাশ পর্যন্ত নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন তাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি ভাই। তো যারা যারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন প্রত্যেকে টাকা নিতে পারবেন, তো 100% নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের যে ভিডিওটা আছে এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকল কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনাদের প্রথমবারের মতো হচ্ছে আমাদের earning square ইউটিউব চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে নিচেই লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেওয়া আছে গেস, অবশ্যই অবশ্যই প্লিজ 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 গেস অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং পাশের যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা আপনি সবার আগে পেয়েছেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে অল সিলেক্ট করে রাখবেন। আজকের যে ভিডিওটা আছে এটা অবশ্যই একটা লাইক করে দেবেন গেস। এখান থেকে যে লাইক বাটন আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। তো যারা লাইক করবে না তারা কিন্তু টাকা পাবে না, অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন আছে চলে আসবেন। আসার পর এখানে অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করছে, তো যারা যারা সুন্দর কমেন্ট করছেন তাদেরকে মনের মনস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো এখান থেকে হচ্ছে আপনি লিখে দেবেন হচ্ছে নাইস ভিডিও। সো এখান থেকে লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই অবশ্যই এখান থেকে এরকম একটা কমেন্ট করে দেবেন। এরকম অবশ্যই একটা কমেন্ট করবেন আর অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন আর share অপশনের উপর ক্লিক করবেন। share অপশানে ক্লিক করে এখান থেকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে যতগুলো সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা share করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। তো প্রথমত আজকের যে কাঙ্ক্ষিত সাইটটা আছে এটা লিঙ্ক পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে এমন একটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে দেখবেন যে নিচে কিন্তু মোর নামে একটা অপশন দেওয়া আছে, সো মোর অপশানে একটা ক্লিক করে দেবেন। মোর অপশানে ক্লিক করার পর সেখান থেকে আপনি দেখবেন যে একটু নিচে আসার পর এখান থেকে অ্যাপ্লিকেশন আর ওয়েবসাইট লিঙ্ক, এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে যে ওয়েবসাইট লিঙ্কটা আছে এটাই ক্লিক করে দেবেন। সো এটাই ক্লিক করার হচ্ছে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে trx.love trx1.love নামে যে ওয়েবসাইটটা আছে এটা হচ্ছে কাজগুলো করতে হবে। তবে সম্পূর্ণ প্রসেসটা দেখা দিচ্ছে, অবশ্যই অবশ্যই এটুতে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে আপনি একটা ফোন নাম্বার ইউজ করবেন। সাপোজ আমি আমার একটা নাম্বার হচ্ছে এখানে টাইপ করে দিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। সো গাইস, এখানে যে পাসওয়ার্ডটা ইউজ করবেন এখানে সেম পাসওয়ার্ডটা দেবেন, আর রেফার কোড অটোমেটিক্যালি হচ্ছে এখানে দেওয়া থাকবে। আর এখানে যে কোডটা থাকে এই কোডটা স্ট্যাটাস কোডের জায়গায় জাস্ট হচ্ছে আপনি এন্টার করে দেবেন 5386। সো এটা দিবেন, দেওয়ার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে সাইন আপ নামে যে বাটনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। সো এটা ক্লিক করার মাত্র দেখবেন যে সাথে সাথে কিন্তু এটা কিন্তু ই হয়ে যাবে। তো এটা হচ্ছে ভেরিফিকেশন কোডটা মেবি নিচ্ছে না, 4355। সো এটা দিয়ে দিচ্ছি 4355। তো যা লাইক দেন অবশ্যই লাইক দেবেন। তো দেখেন রেজিস্টার সাকসেস দেখাইছে। তো তারপর সেভ অপশানে ক্লিক করে চাইলে পাসওয়ার্ডটা সেভ করতে পারেন। তারপর একটা নোটিশ আছে, এটা জাস্ট ক্লোজ করে দেবেন। তো ক্লোজ করে দেওয়ার পর এখান থেকে এটা রিফ্রেশ করবেন। সো রিফ্রেশ করার পর আপনাদের আমি বলছিলাম এটা জাস্ট ক্লোজ করে দেখা দিচ্ছি। সো ভাই দেখেন আপনাদের আমি বলছিলাম আপনাদের 20,000 ট্যাক্স কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তারা দিয়ে দিবে জাস্ট একটা অ্যাকাউন্ট করার বিনিময়ে। সো এখান থেকে নিচে এসে পর দেখেন $1,318 বর্তমান প্রাইস, বুঝতে পারছেন? সো এই টাকাটা কেমনে উইথড্র করবেন সেটা প্রসেসটা একটু পরে দেখা দিচ্ছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে দেখবেন যে নোটিশের মতো একটা আইকন দেওয়া আছে, এটাই ক্লিক করবেন। প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি সকল কিছু বুঝাই দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে cloud mining deposit activity, so এই অপশানটিতে একটা ক্লিক করে দেবেন। তো এটা ক্লিক করার হচ্ছে এখান থেকে সিঙ্গেল কত ডিপোজিট করলে কী পরিমাণ কমিশন পাবেন সেটা বলা আছে। এখান থেকে টেলিগ্রাম সার্ভিস লিঙ্কটা কিন্তু এখানে প্রোভাইড করা আছে। সো এটা অবশ্যই জয়েন থাকতে পারেন। তো সেকেন্ড নাম্বারটায় ক্লিক করবেন, রেফার ফ্রেন্ড ফর প্রফিট। আপনি যদি কাউকে রেফার করেন সেক্ষেত্রে হচ্ছে কেমন প্রফিট পাবেন, ফার্স্ট লেভেলে 10%, সেকেন্ড লেভেলে 5%, থার্ড লেভেলে 2% কিন্তু এখান থেকে কমিশন পেয়ে যাবেন। তো সম্পূর্ণটা এখানে বলা আছে, অবশ্যই পড়বেন। এবং কিন্তু এখান থেকে mining proof revenue ratio, so এটা দেখতে পারেন মাইনিং করলে কী পরিমাণ প্রফিট পাবেন, এটা লিস্ট হচ্ছে এখানে দেওয়া আছে, এটা অবশ্যই অবশ্যই দেখবেন। তো যারা লাইক দেন নাই অবশ্যই লাইক দেবেন। সো এখান থেকে হচ্ছে নিচে এখানে নোটিশ আছে, এটা জাস্ট ফলো করবেন। তারপর এই যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করে নোটিফিকেশন অপশানে ক্লিক করে নোটিশটা পড়তে পারেন। সো এখানে ফার্স্ট বলা আছে, এখানে হচ্ছে ডিপোজিট পেয়ে যাবেন, তারপর হচ্ছে এখানে পেয়ে যাবেন হচ্ছে উইথড্রল, তারপরে share টিমস আছে, তারপর সেখানে অ্যাপস আছে, লগ আউট অপশন আছে, এখানে ওয়ালেটে কত আছে, প্রমোশন অ্যাকাউন্টে কত আছে সেটা শো করতেছে। তারপর হচ্ছে টু বি TRX millionaire এটা পড়তে পারেন, ডিটেলস অপশানে ক্লিক করে ডিটেলসটা এখান থেকে জাস্ট আপনি পড়তে পারেন। তো পার ডে হচ্ছে এখান থেকে আসছে আপনাকে যে 20,000 TRX দিচ্ছে সেখান থেকে 6% কমিশন আপনি পেয়ে যাবেন। তো আমি সাপোজ মানে কমিশন উইথড্র করতে পারবেন 20,000 ভাগ ধরেন দিলাম 100 গুণ 6, তো পার ডে 1200 ট্যাক্স কিন্তু উইথড্র করতে পারবেন। সমান কিন্তু এখান থেকে পার ডে $100 উপরে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন, সমান হচ্ছে 9,000 টাকার মতো পার ডে উইথড্র করে নিতে পারবেন।
সো এই সাইডে হচ্ছে টোটাল অ্যাকোমুলেটেড প্রফিট কত হয়েছে, তারপর হচ্ছে টোটাল মেম্বারশিপ কত আছে সেটা শো করতেছে। তারপর হচ্ছে একটু নিচে যাওয়ার পর এখান থেকে তাদের গ্লোবাল পার্টনারশিপ ওয়াজিক্স আছে, কয়েনডিসিএক্স আছে, ওয়াকেক্স, বিটমান, হুবাই, তারপর হচ্ছে এখান থেকে বাইন্যান্সের মতো বড় বড় এক্সচেঞ্জারগুলোর সাথে তারা পার্টনারশিপে কাজ করে থাকে। তো এখান থেকে ট্রেডিং অপশানে ক্লিক করলে কিন্তু এখান থেকে হচ্ছে আপনার 6% পার ডে উইথড্র করতে পারেন প্রতি 24 ঘন্টা পর পর। সো এটা উইথড্র করার জন্য হচ্ছে কিছু রিকোয়ারমেন্ট আছে, কারণ এখান থেকে যদি আপনি উইথড্রল অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে দেখেন আপনার উইথড্র যে লিমিট আছে সেটা কিন্তু এখানে 0 দেওয়া আছে। তো যা লাইক দেন অবশ্যই লাইক দেন। সো এখান থেকে হচ্ছে আপনার যে উইথড্র লিমিটটা আছে এটা বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে। মিনিমাম 5টা ট্যাক্স ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট করে আপনার যে ওয়ালেটটা আছে অ্যাক্টিভ করতে হবে। আপনি যত বেশি ট্যাক্স ডিপোজিট করবেন তত বেশি হচ্ছে আপনার যে উইথড্র লিমিটটা আছে তত বেশি থাকবে। তো যাদের হচ্ছে ট্যাক্স লাগবে অবশ্যই অবশ্যই আমার সাথে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমেলে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। সো এখান থেকে হচ্ছে ডিপোজিট অপশানে ক্লিক করবেন, তারপর হচ্ছে ট্রান্সফার টু বেসিক নামে যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর হচ্ছে মিনিমাম 5টা ট্যাক্স ডিপোজিট করতে হবে। এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, করার পর যদি আপনার ট্রাস্ট ওয়ালেট থাকে ট্রাস্ট ওয়ালেট ওপেন করবেন বা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সেটার মাধ্যমে ট্যাক্সগুলো ডিপোজিট করতে পারেন। তো আপনাদের বলতেছে আপনি যদি পারেন 2, 4, 500 ট্যাক্সও ডিপোজিট করবেন, কারণ আপনি যত ট্যাক্স ডিপোজিট করবেন আপনার উইথড্র লিমিটটা তত বেশি থাকবে। সো আমি এখান থেকে অ্যাড্রেসটা পেস্ট করে 10টা ট্যাক্স ডিপোজিট করে দেখাচ্ছি। এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করলাম। সো কন্টিনিউ অপশানে ক্লিক করার পর সেখান থেকে আমি ডিপোজিট করার জন্য কনফার্ম বাটন, দেন হচ্ছে এখানে পাসওয়ার্ডটা আমি টাইপ করে বসিয়ে দিচ্ছি। সো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে যে 10টা ট্যাক্স আছে এটা দেখেন যে এখান থেকে সেন্ডিংটা কমপ্লিট হয়েছে, এটা কিন্তু পেন্ডিং আছে। সো এটা কিন্তু এখনই কমপ্লিট হয়েছে, কমপ্লিট হতে 1 থেকে 2 মিনিট সময় নিতে পারে, মানে কমপ্লিট হতে 1 থেকে সর্বোচ্চ 2 মিনিট সময় নেবে। সো আমি দেখাচ্ছি এখান থেকে রিফ্রেশ দিচ্ছি, এই দেখেন এটা কিন্তু সাকসেস, মানে কমপ্লিট হয়ে গেছে। তো হওয়ার পর এখান থেকে আপনি ওয়েবসাইটের মধ্যে আসবেন, আসার পর এখান থেকে দেখবেন যে রিসার্চ কমপ্লিটেড নামে একটা অপশন আছে, এটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করার হচ্ছে এখানে হচ্ছে এবার রিফ্রেশ করবেন, রিফ্রেশ করার পর দেখবেন যে এখান থেকে যে ট্যাক্সটা আছে সেটা অ্যাড হয়েছে। সো এই ট্যাক্সটা দেখেন সাথে সাথে ইনস্ট্যান্টলি কিন্তু অ্যাড হয়ে গেছে। 10টা ট্যাক্স ডিপোজিট করছিলাম সেটা কিন্তু টিআরএক্স ডিপোজিট কোয়ান্টিটির জায়গায় সেটা চলে আসছে। সো এখন হচ্ছে আপনারা যদি এখান থেকে উইথড্রল অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে দেখেন পার ডে 0.30 ট্যাক্স আমরা উইথড্র করতে পারবো। কারণ আমি ফার্স্টে বলছিলাম আপনি যত বেশি ট্যাক্স ডিপোজিট করবেন আপনার উইথড্র লিমিটটা তত বেশি থাকবে। সো যাদের ট্যাক্স লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সো এখন হচ্ছে এখান থেকে দেখেন লাস্ট ট্রানজ্যাকশন হচ্ছে 10টা ট্যাক্স এবং কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স আছে 736 পয়েন্ট এত ট্যাক্স। সো আমরা হচ্ছে লাইভে উইথড্র করে দেখাচ্ছি, রিসিভ অপশানে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে দেন ওয়েবসাইটের মধ্যে আসবো। আসার পর এখান থেকে কোয়ার্টার, এখান থেকে হচ্ছে কোয়ান্টিটি, এখানে 0.30 দেবো যেটা হচ্ছে লিমিট আছে। তো তারপর হচ্ছে এখানে অ্যাড্রেসের জায়গায় যে অ্যাড্রেসটা কপি করছি সেটা পেস্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে টিআরএক্স অ্যাড্রেস দিয়ে কনফার্মে ক্লিক করতেছি। যদি কারো টিআরএক্স লাগে এবং বিক্রি করতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো দেখেন এটা কিন্তু কেটে নিয়েছে এবং কিন্তু আমাদের মেবি পেমেন্টটা করে দিচ্ছে। তো পেমেন্টটা পাইছি কিনা সেটা দেখার জন্য আমি ওয়ালেটের মধ্যে জাস্ট চলে যাচ্ছি। যাওয়ার পরে কিন্তু এখান থেকে যদি রিফ্রেশ করি দেখেন এইমাত্র কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি, 0.30 ট্যাক্স কিন্তু পেমেন্টটা অলমোস্ট রিসিভ করছি। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে ডিপোজিট করে কিন্তু উইথড্র করতে পারেন।
তো তারপর হচ্ছে টিম অপশনে যদি ক্লিক করেন সেক্ষেত্রে লেভেল 1, 2, 3 এই 3 লেভেল পর্যন্ত হচ্ছে আপনি এখান থেকে রেফার কমিশন কিন্তু গেইন করতে পারবেন। দেন হচ্ছে এখান থেকে ব্যাকে চলে আসবেন, প্রফিট লিস্টে যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দেখেন কী পরিমাণ প্রফিট লিস্ট আছে সেটা একটা রেশিও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আর ট্রান্সফার টু বেসিক, আপনি চাইলে এই অ্যাকাউন্ট থেকে এই প্রমোশন অ্যাকাউন্টের ট্যাক্সগুলো সেন্ড করতে পারেন। এর জন্য কোয়ান্টিটি দিবেন, পাসওয়ার্ড দিয়ে কনফার্মে ক্লিক করবেন, সেক্ষেত্রে কনফার্ম হয়ে যাবে। তো তারপর এখান থেকে share অপশানে ক্লিক করে এখান থেকে যে রেফার লিঙ্কটা আছে এটা কপি করে বন্ধুদের মাঝে share করবেন, সেক্ষেত্রে তাদের থেকে ভালো একটা কমিশন পেয়ে যাবেন। আর এখান থেকে হচ্ছে অ্যাপসে ক্লিক করলে অ্যাপস পেয়ে যাবেন, তাদের চাইলে অ্যাপ্লিকেশনটা গুগল ড্রাইভ থেকে ইউজ করতে পারেন। আর ইনভেস্ট অপশনে যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে product list, recharge, invest list এগুলো দেখতে পারেন। সো এখান থেকে আপনি চাইলে ফিক্সড ডিপোজিট করতে পারেন, একদিন আছে, 7 দিন আছে, তারপর হচ্ছে 30 দিন আছে, এরকম কিন্তু 3 দিন আছে, 30 দিন আছে, এরকম কিন্তু আপনি করতে পারেন। দেখেন একদিনের জন্য করলে 1.8% পাবেন। তো এটাই ক্লিক করবেন, ক্লিক করার পর স্টার্টিং অ্যামাউন্ট কত, তারপর হচ্ছে ম্যাক্স ইনভেস্টমেন্ট কত, সর্বোচ্চ, তারপর হচ্ছে কত দিনের জন্য, সকল কিছু দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে এগুলো দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে পার্টিসিপেট টু ইনভেস্টমেন্টে ক্লিক করলে ইনভেস্টমেন্ট হয়ে যাবে। আর মাইন অপশানে ক্লিক করলে এই সকল কিছু কিন্তু না দেখতে পারবেন। সো এভরিওয়ান, আজকের যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।